আজকে আমরা পরিবারের সবাই মিলে আমার ছোট বোনকে আনতে যাচ্ছি। সাথে কিন্তু আমার মা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আব্বা এবং আমার আব্বা সবাই মিলে যাচ্ছিলাম। সবাই মিলে একটা সিএনজি করে তারপরেই যাচ্ছি। আর আমরা কিন্তু সবাই মিলে ঢাকা সাভারে যাচ্ছি আমার বোনকে আনতে। আমার শাশুড়ি মা বলেছে কোনো প্রাইভেট কার এবং হাইস গাড়ি যদি নেই তাহলে সে কিছুতেই যাবে না, কারণ ওইগুলোতে উঠতেই পারে না। অনেকেই আছে ওই গাড়িতে উঠলেই বমি করে দেয়। যাই হোক, মেহমান বাড়ি যাব, মিষ্টি নিব না তা কি করে হয়। কালামপুরে মিষ্টি খেতে অনেক বেশি মজা হয়, তাই আমরা এখান থেকে মিষ্টি কিনে নিলাম। সাথে কিন্তু কিছু ফলও কিনে নিয়েছি। এই যে এই দোকান থেকে সবকিছুই কিনে নিলাম অল্প অল্প করে। আমার বোন কিন্তু সেই যে বিয়ের দিন চলে গিয়েছে, তারপরে আর আনাই হয়নি। বারো দিন পরে গিয়ে আমরা আজকে আনতে যাচ্ছি। একটু পরে আমরা গুড্ডু সোনাদের জন্য অপেক্ষা করছিলাম এখানে। আমার মা কিন্তু বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে এসেছে। এই যে গাভীর দুধ নিয়ে এসেছে, টাটকা টাটকা সবজিও এনেছে। প্রথম প্রথম বিয়ান বাড়ি যাবে, এগুলো তো নিবেই। অপেক্ষা করতে করতে এই তো আমার বোনেরাও চলে আসলো। এখানে গুড্ডু সোনার দাদি, গুড্ডু সোনার ফুপি এবং গুড্ডু সোনার আম্মু এসেছে। সাথে কিন্তু গুড্ডু সোনার দাদাও যাবে। আর আমরা সবাই মিলে আজকে এই সিএনজিতে করেই যাব। সবাই মিলে কোথাও যাওয়ার মজাটাই আলাদা। এরপরে আমরা এই যে একটা সিএনজিতে করেই সবাই মিলে যাচ্ছিলাম। সিএনজিতে জায়গা হচ্ছিল না, তারপরেও আমরা সবাই মিলে হিবিজিবি করেই যাচ্ছি। এখানে আমার শ্বশুর বাড়ির সবাই, আমার বোনের শ্বশুর বাড়ির সবাই এবং আমার বাবা মা সবাই মিলে যাচ্ছি একসাথে। সবাই মিলে একসাথে গল্প করতে করতে, হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম। এমন সময় আমার বোনের ননদকে তো আমার মা কোলে করে নিয়ে যাচ্ছিল। ওকে আমরা সবাই মিলে মজা করে বলছিলাম, তোমার যে পর্যন্ত বিয়ে না হবে সে পর্যন্ত তোমাকে কোলে করেই যেতে হবে, কারণ বিয়ে না হলে কিন্তু তুমি বাচ্চাই থেকে যাবে। এইগুলো বলে বলে আমরা হাসাহাসি করছিলাম। ও তো শুরুতে কিছুতেই কোলে উঠতে চায়নি, পরে আমরা জোর করে ওকে কোলে করে নিয়েছি। পরে আমরা বললাম তুমিই হচ্ছে আমাদের মধ্যে এখন সবচাইতে ছোট। এগুলো বলতে বলতে আমরা সবাই হাসাহাসি করে মজা করতে করতে যাচ্ছি। আর আমরা একটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম। গ্রামের ভিতরে দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল, চারপাশের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই যে এই রাস্তাটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। যাই হোক, এরপরে আমরা গল্প করতে করতে চলে আসলাম আমার বোনের শ্বশুর বাড়ি। গুড্ডু সোনার দাদা কিন্তু বড় একটা মাছ নিয়ে এসেছে। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই মাছের বাজার থেকে এরকম তরতাজা একটা মাছ কিনে এনেছে, বিয়ে বাড়ি নিয়ে যাবে বলে। আর এদিকে আমি একটা কমফোর্টার নিয়েছি আমার ছোট বোনকে দিব বলে। নতুন নতুন বিয়ে হলে কিন্তু বউয়ের সাথে অনেকে কমফোর্টার, ল্যাপ, তোষক এগুলো গিফট করে। এরপর আমরা গাড়ি থেকে নেমে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বাসা ছেড়ে আমরা ভুল করে একটু দূরে চলে গিয়েছিলাম, তাই আমরা একটু এগিয়ে তারপরে বাসায় যাচ্ছি। ফাইনালি আমার নতুন মা ওই বাড়ি এসেই পড়লাম। আমাদের আসতে আসতে একদম দুপুর হয়ে গিয়েছে। এখন থেকে আমাদের নতুন একটা মেহমান বাড়ি যোগ হলো। আমার ছোট বোনকে দেখার জন্য সবাই মিলে অস্থির হয়ে পড়েছিল, কারণ এতটুকু একটা মেয়ে এতদিন যাবৎ শ্বশুর বাড়িতে এসে একা একা রয়েছে। এরপর আমরা বাসায় গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে পড়েছি। আমাদের গুড্ডু সোনার আম্মু তো আমাদের সবাইকে খাবার বের বেড়ে দিচ্ছিল। এরপর আমরা সবাই মিলে মজা করে খাবার দাবার খেলাম। আমাদের মাওই বাড়িতে কিন্তু আমাদের জন্য আজকে অনেক কিছুই আয়োজন করেছিল। সবগুলো রান্না খেতেই অনেক বেশি মজা হয়েছে। আর আজকে কিন্তু আমরা মাওই বাড়িতে থেকে যাব। এই তো আমরা সবাই মিলে দুপুরে খাবার দাবার শেষ করলাম। এরপর আমরা রাত করে বাইরে বের হলাম একটু। রাতের বেলায় বাইরে বের হয়ে দেখি একটা কাকা চিতই পিঠা বানাচ্ছে, ডিম চিতই। এই ডিম চিতই খেতে কিন্তু খুবই মজা হয়ে থাকে। বিশেষ করে শীতকালে রাস্তার ধারে থেকে এরকম পিঠা খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
এরপর সবাই মিলে অনেক আইটেমের ভর্তা দিয়ে চিতই পিঠা খেলাম। গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা খুবই মজা লাগছিল খেতে। আসলে শহর অঞ্চলে হচ্ছে রাতের বেলাতেই বাইরে ঘোরাঘুরি করা অনেক বেশি আনন্দ লাগে। আমাদের সাথে সাথে আমার বাচ্চারাও অনেক বেশি আনন্দ করছিল। এই যে সব বাচ্চারা এক জায়গায় হয়ে অনেক বেশি আনন্দ করছে। এখানে এসে কিন্তু নতুন নতুন বন্ধু পেয়েছে। ওরা সবাই মিলে এক জায়গায় বসে গল্প করছে আর আমরা এদিকে পিঠা নিয়ে ব্যস্ত ছিলাম। ভর্তা দিয়ে অনেক আইটেমের পিঠা খেলাম। এবার একটা ডিম চিতই খাবো। এরকম দিয়ে ডিম চিতই পিঠা এবারে আমি প্রথম খেলাম আর আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে। দোকানদার কাকা আমাদেরকে বলছিল একটা ডিম কিনে এনে দিতে এবং একটা ম্যাগি মশলা এনে দিতে। এরপর আমরা অন্য দোকান থেকে ডিম এবং মশলা কিনে এনে দিলাম। তারপরে আমরা সবাই মিলে এই যে ডিম চিতই পিঠা খাচ্ছি গরম গরম ধোয়া ওঠা। সাথে কিন্তু আমরা আরো অনেক কিছুই খেয়েছি। এখানে এসে আমরা বেলপুরি খেলাম, সাথে ঝালমুড়িও খেলাম। বাহিরের খাবার খেয়ে তো আমাদের পেট একদম ভরে গিয়েছে। আরেকদিকে তো আমাদের মাওই আমাদের জন্য রান্না বান্না করছে। রাতে আমরা বাসায় গিয়ে আর কিছুই খেতে পারি নাই, এগুলো খেয়ে আমাদের পেট একদম ভরে গিয়েছে। এই জায়গার বেলপুরি খেয়ে অনেক বেশি মজা লেগেছিল। এরপর আমরা খাবার দাবার শেষে বাসায় চলে যাই। মেহমান বাড়ি এসেও আমরা অনেক বেশি আনন্দ করলাম। বাসায় আসার পরে দেখি আমার ছেলেটা টেঙ্গে টেঙ্গে গানে নাচতেছে, আর এই নাচ দেখে তো আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। আমার ছেলেটা সত্যি অনেক বেশি দুষ্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।